বন্ধুরা, এইরকম লম্বা ঘন কালো চুল হবে বাড়িতে বসে রাতে ঘুমোতে যাওয়ার আগে এই রেমেডি করে তোমাদের চুলটা দ্রুত লম্বা হবে, ঘন হবে, কালো হবে। চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে বা চুল উঠে যাচ্ছে, দেখবে এখন গরমে দেখবে মাথার মধ্যে ঘাম জমছে, তার ফলে দেখবে চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে হয়ে যাচ্ছে। অথবা দেখবে অনেকে অল্প বয়সে বা বয়সের আগে দেখবে চুল পেকে যাচ্ছে, চুল পাকার সমস্যা দূর হয়ে যাবে, চুলটা কিন্তু দ্রুত লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। বাড়িতে বসে এই রেমেডি একবার করে, সেটা হচ্ছে বন্ধুরা এই রসুন। তো রসুনের সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে আমাদের চুলটা দ্রুত লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুল হবে আর ছোট্ট বড় অনেক চুলই হবে। আমি এখানে রসুন নিয়েছি আর রসুনগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর ছাড়িয়ে নেওয়ার পর এরপর শিলনোড়া দিয়ে এভাবে থেতো করে নিয়েছি, যাতে এটা যখন আমরা এটা ফোটাবো খুব সুন্দরভাবে এটা ফুটে যাবে। আর এর মধ্যে অবশ্যই নিয়েছি আমি সর্ষের তেল আর কালো জিরে। আমি এই তেলটা অল্প করে বানাচ্ছি, তোমরা একটু বেশি করে বানিয়ে রেখে দেবে বা সবাই মিলে ব্যবহার করবে, বেশি দিন ধরে ব্যবহার করবে, খুব ভালো কাজ দেবে। এরপর বন্ধুরা গ্যাসের আঁচটা লো করে নাও। আর গ্যাসের আঁচটা লো করে নিয়ে রসুন, কালো জিরে আর সর্ষের তেল একসাথে মিশিয়ে নাও। আর মিশিয়ে নিয়ে এটাকে ভালো করে এটাকে পাঁচ থেকে ছ মিনিটও লাগবে না, এক থেকে দেড় মিনিট বা দু মিনিটের মধ্যে কিন্তু এই রেমেডি তৈরি হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার খুব সুন্দর হয়ে গেছে, বেশিক্ষণ লাগবে না, এক দু মিনিটের মধ্যেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই তোমরা লো করে রাখবে, হাই করে রাখবে না। হাই ফ্লেমে যখনই করবে তখন কিন্তু পুড়ে যেতে পারে। তো অবশ্যই তোমরা গ্যাসের আঁচটা লো করে এটা করে নেবে। তো তোমরা কালারটা দেখতে পাচ্ছ খুব সুন্দর গাঢ় কালো হয়েছে। আর এরপর এটাকে ঢাকনা দিয়ে তোমরা এক দু ঘন্টা বা তিন ঘন্টা বা আরও পারলে তোমরা চব্বিশ ঘন্টা রেখে দাও। আর চব্বিশ ঘন্টা রেখে দেওয়ার পর অবশ্যই তোমরা এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নাও। তোমরা চাইলে এইভাবে ফুটিয়ে নিয়ে রেখে দিতেও পারবে, বা যেখানে রাখবে যে পাত্রের মধ্যে ওখান থেকে নিয়েই তোমরা ব্যবহার করতে পারো। আর যদি তোমাদের অসুবিধা হয় তাহলে বন্ধুরা তোমরা এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নাও। আর এটা কিন্তু তোমরা বেশি করে বানিয়ে রেখে দাও বা সবাই মিলে ব্যবহার করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। এরপর বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, জাস্ট আমি ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নিয়েছি। আর এই রেমেডি ব্যবহারে তোমাদের চুলটা অবশ্যই দ্রুত পরিমাণে লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুল হবে।
তাছাড়া বন্ধুরা এটা করতে তোমাদের কোনো খরচা হবে না, বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এটা করতে পারবে। আর এটা বেশি করে বানিয়ে তোমরা বেশি দিন ধরে তোমরা রেখে দেবে, বছরের পর বছর তোমরা বেশি করে বানিয়ে রেখে দাও আর বাড়ির সবাই তোমরা কিন্তু এটা ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। আর অবশ্যই আমি এখানে ব্যবহার করার আগে অবশ্যই আমি এখানে হাফ চামচ মতন প্যারাশুটে নারকেল তেল দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা সর্ষের তেল কিন্তু অবশ্যই ব্যবহারে আগেকার দিনে মা ঠাকুমারা কিন্তু সর্ষের তেল ব্যবহার করতেন, আমাদের বাচ্চাদের সর্ষের তেল ব্যবহার করাতেন, যাতে কি সর্ষের তেল ব্যবহারে আমাদের চুলের গোড়া মজবুত থাকে আর চুলটা কিন্তু কালো থাকে। আর চুলের গোড়া যখন মজবুত হয় তখন কিন্তু চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। আর চুলের গোড়া যখনই মজবুত হবে চুলটা কিন্তু ভাঙবে না, ঝরবে না বা ঝরে পড়বেও না। অবশ্যই বন্ধুরা তোমরা এটা রাতে ব্যবহার করো, বন্ধুরা খুব ভালো কাজ দেবে। আর তোমাদের সবসময় বলি, তোমরা যখনই চুলের মধ্যে তেল ব্যবহার করবে তোমরা কিন্তু অবশ্যই বেশি বেশি বা তাড়াতাড়ি করে মেখে নেবে না, যতটা সম্ভব স্মৃতিগুলো এবার ফাঁকা করবে। আর যতটা পরিমাণ তোমরা প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে তোমরা এটা লাগাতে পারো বন্ধুরা, ততটাই কিন্তু খুব ভালো কাজ দেবে। এইভাবে প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে তোমরা এবার স্মৃতিগুলো ফাঁকা করে নাও, আর ফাঁকা করে নিয়ে তোমরা এটাকে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। যেভাবে বন্ধুরা যতটা সম্ভব তোমরা সুন্দর করে মাসাজ করবে বা প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে তোমরা এটা লাগাতে পারবে, ততটাই কিন্তু কাজ দেবে। অনেকে কী করে তাড়াতাড়ি করে হাতের মধ্যে তেল নেয়, নিয়ে এটাকে তাড়াতাড়ি করে মেখে নেয়। তো তাড়াতাড়ি করে যদি না মেখে তোমরা এইভাবে একটু টাইম নিয়ে প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে তোমরা সুন্দর করে লাগাতে পারবে, দেবে ততটাই কিন্তু ভালো কাজ দেবে। চুলটা কিন্তু দ্রুত লম্বা হবে। তাছাড়া কালো জিরে ব্যবহারে আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করবে। আর রসুন ব্যবহার কিন্তু রসুন আমাদের চুলটাকে প্রচুর পরিমাণে লম্বা করতে সাহায্য করবে। আর বাড়িতে বসে খুব সহজে এই রেমেডি করে তোমাদের চুলটা দ্রুত হবে, লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুল হবে, আর ছোট বড় অনেক চুলই হবে। বাড়ির সবাই মিলে তোমরা এটা ব্যবহার করো, খুব খুব ভালো কাজ দেবে। তারপর বন্ধুরা এরপর তোমরা এভাবে চুলের মধ্যে লাগিয়ে নিয়ে খুব সুন্দর করে চুলটাকে মাসাজ করে নেবে। এটা যদি রাতে করো তো খুব ভালো। যদি তোমাদের মনে হয় এটা রাতে মেখে রাখতে তোমাদের অসুবিধা হবে, তোমরা এটা মেখে নিয়ে হেয়ার ক্যাপ লাগিয়েও নিতে পারো। বা এর আগেও আমি ভিডিও শেয়ার করেছি রাতে ঘুমোতে যাওয়ার আগে কিভাবে তোমরা চুলে তেল ব্যবহার করে কীভাবে চুলটা বেঁধে ঘুমালে চুলটা নষ্ট হওয়া হবে না, চুলটা ঝরে পড়বে না বা ভাঙবে না, তোমরা ভিডিও দেখে নিতে পারো।
আর এভাবে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নেওয়ার পর খুব সুন্দর করে প্রতিটি চুলেতে এইভাবে তোমরা এক থেকে দুই মিনিট তোমরা খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নেবে। আর অবশ্যই তোমরা এটা কিন্তু সপ্তাহে দুই থেকে তিনবার করবে। আর যদি তোমাদের এটা রাতে মেখে রাখতে অসুবিধা হয় তাহলে বন্ধুরা অবশ্যই তোমরা স্নানের আগে এক থেকে দেড় ঘন্টা তোমরা আগে মেখে নেবে। তারপর কিন্তু অবশ্যই এক থেকে দেড় ঘন্টা পর শ্যাম্পু কন্ডিশন দিয়ে চুলটা তোমরা ধুয়ে নিতে পারবে। আর তোমরা যদি রাতে কত খুব ভালো, তোমরা এটা ব্যবহার করে যত বেশি রাখবে তত ভালো কাজ দেবে। তোমরা কিন্তু এটা চুলের মধ্যেও লাগিয়ে নেবে। আমাদের চুলের গোড়ার সঙ্গে সঙ্গে চুলও শুধু কালো হবে, গোড়া থেকে কালো হবে, আর প্রতিটি চুলও কিন্তু খুব সুন্দর পরিমাণে কালো হয়ে যাবে। আর এটা মেখে নিও, খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। তারপর এটা মাসাজ করে নিয়ে তোমরা চুলটাকে বেঁধে রেখে দিতে পারো, অথবা এক দু ঘন্টা পর স্নানের আগে মেখে রেখে দাও। তারপর অবশ্যই শ্যাম্পু কন্ডিশন দিয়ে চুল ধুয়ে নিতে পারবে, চুলটা দ্রুত লম্বা হবে। আর তাছাড়া এটা ব্যবহার করে আমাদের চুলের গোড়া মজবুতি হবে। সর্ষের তেল কিন্তু আমাদের চুলের গোড়াতে প্রচুর পরিমাণে মজবুত করে। অবশ্যই বন্ধুরা তোমরা বাড়িতে বসে এই রেমেডি করে তোমাদের চুলটা গোড়া থেকে কালো হবে, চুলের সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে।